চৌত্রিশ বছরের সিপিএম এর গুন্ডারাজ বন্ধ করে দিতে পারলে যাদবপুর তো ছাড়। এবার যাদবপুর বিশ্ববিদ্যালয় নিয়ে হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল সাংসদ সায়নী ঘোষ। তার কথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহনশীলতার পরিচয় দিচ্ছেন বলে যাদবপুরে পুলিশ ঢুকছে না। মুখ্যমন্ত্রী চাইলে পুলিশ অনেক কিছুই করতে পারত। সায়নীর কথায় এভাবে চলতে থাকলে যাদবপুরের নাম মাটিতে মিশতে খুব বেশি সময় লাগবে না। যাদবপুর নিয়ে আবারও হুমকি দিয়েছেন কামারহাটির বিধায়ক মদন মিত্র। তিনি বলেছেন, এসএফআই বলছে যাদবপুরে পা ফেলতে পারবে না। এসএফআই কে পাল্টা হুমকি দিয়ে মদন মিত্র বলেছেন, নিজের বাড়িতে পা ফেলতে পারবে তো। এর আগে কামারহাটি বিধায়ক মদন মিত্র বলেছিলেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঢুকতে তিরিশ সেকেন্ড সময় লাগবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কম সময় লাগবে যদি উনি সত্যি এটাকে হিংস্রভাবে দমন করতে চান, কিন্তু আমাদের নেত্রী সেরকম নন। She is always with the students. উনি ছাত্রদের ফরে রয়েছেন, উনি ছাত্রছাত্রীদের আন্দোলনকে সমর্থন করেন, তাই আমরা এটাকে টলারেট করছি বলতে পারি। যাদবপুরের যেই নাম, যাদবপুরের যেই গরিমা, যাদবপুরের যেই প্রেস্টিজ, বাইরে থেকে লোকজন পড়তে আসে যাদবপুরে, কিন্তু এরকমভাবে যদি একটা আবহ তৈরি করে রাখা হয় কিছু, আমি কি বলবো, হুলিগানসদের মাধ্যমে, তাহলে এটা কর্তৃপক্ষকে ভাবতে হবে। কারণ বাবা মারা এরপরে যাদবপুর ইউনিভার্সিটিতে নিজের সন্তানদের পাঠানোর আগে দশবার ভাববে।